মেয়েদের জীবনটা কতটা পরিবর্তনশীল, তাই না? ছোটোবেলায় সেই গামছা মাথায় জড়িয়ে বড় চুল বানানো, মায়ের শাড়ি পরে বউ সাজা, মায়ের সাজের জিনিস দিয়ে নিজেকে সাজিয়ে তোলা, খেলনা বাটি দিয়ে রান্না করা, তাও আবার মায়ের কাছ থেকে চেয়ে আনা আলুর খোসা, পটলের খোসা দিয়ে সেই পুতুল খেলা, পুতুলটাকে নিজের মেয়ে বানিয়ে তাকে খাইয়ে দেওয়া, ঘুম পড়ানো। তখন মনে হতো না কবে বড় হব, তখন মনে হতো যে বড় হয়ে ওঠাটাই হয়তো সবচেয়ে সুন্দর। ছোটোবেলাটাকে মন থেকে অনুভব করার আগেই বড় হওয়ার তাড়া হয়তো আমাদের মধ্যে থাকতো, কিন্তু সেই ছোটোবেলাটাকে বড্ড বেশি মিস করছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে নাস্তা তৈরি করে নিয়েছি। মৌমি উঠেছে, মৌমি আর আমি দুজনে নাস্তা খেয়েছি। মাহির আর ওর বাবা ঘুমিয়ে আছে। তো এই যে বারান্দায় চলে এসেছি, এখানে দেখলাম যে খুব সুন্দর ফুল ফুটেছে। আর সকালে ঘুম থেকে ওঠার পরে বারান্দায় না আসলে ভালোই লাগে না। দেখি যে কতগুলো ফুল ফুটেছে, আজকে কেমন লাগছে গাছগুলো। তো এভাবেই কেটে যায় সকালটা। সকালে ঘুম থেকে উঠে চলে যাই বারান্দায়, আর বারান্দায় গাছগুলো দেখে এসে তারপরে আমার নিজের কাজগুলো করি। এরপরে আবার 9টা 10টার দিকে বারান্দায় গিয়ে দেখি যে টাইমের ফুলগুলো ফুটেছে কিনা। আর ওই ফুলগুলো যখন ফুটে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি এই যে মানি প্লান্টটা রেখে দিলাম, আর মাটির ওয়াল হ্যাঙ্গিংটাও এখানে রাখলাম আমাদের রুমের ওয়ার্ডরোবের এখানে। ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে তো সবসময় খুব ভালো লাগে। এই মানি প্লান্টটা আমি রেখেছিলাম একটা কাচের বোতলে, তো অনেক দিন ধরেই রেখেছি, বেশ ভালো আছে, শিকড় গজিয়েছে। সারাদিনে কয়বার যে ঘর ঝাড়ু দিতে হয় তার কোনো হিসেব নেই। যখন দেখি একটু ধুলা আসে তখনই ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই। আর সকালে ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে অন্যান্য কাজ বাজ করতেই ভালো লাগে আমার কাছে, ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে। রান্না করার আগে সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। তো এখানে আমি আজকে যা রান্না করব তা সব কিছুই গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর সব মশলা আমি তাজা ব্লেন্ড করে নিয়েছি। আর ফ্রিজে থাকা কোনো মশলা দিয়ে রান্না করব না, আজকে হচ্ছে মোরগ পোলাও রান্না করব। চালগুলোকেও ধুয়ে রেখেছি। আর এই তো মুরগির পিসগুলোকে আমি ফ্রিজ থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ঘরে থাকা মশলা দিয়েই আমি রান্না করে নিব, আমি আমার মতো করে। তা আমি যেভাবে রান্না করি তাই শেয়ার করছি আপনাদের সাথে।
তো বন্ধুরা, রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। ছোটোবেলার দিনগুলো খুব বেশি মিস করছি। ছোটোবেলায় মনে হতো যে বড় হলেই মনে হয় ভালো হয়, খুব তাড়াতাড়ি কেন বড় হই না। কিন্তু এখন মনে হচ্ছে যে ছোটোবেলার দিনগুলোই তো ভালো ছিল, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না। মায়ের হাতের রান্না খেতাম, ইচ্ছা মতো ঘুরে বেড়াতাম, ইচ্ছা মতো ঘুমিয়ে পড়তাম। সেই দিনগুলো কতই না ভালো ছিল, মায়ের হাতে দারুণ দারুণ রান্না খাওয়া। কিন্তু আমাদের মেয়েদের জীবনটা তো এতই সহজ না, তাই না? ছোটোবেলায় কি তাড়াতাড়ি না কেটে গেল, এই যে সেদিনের কথা। কিন্তু যেটা আমরা চেয়েছিলাম ঠিক সেইভাবেই খুব তাড়াতাড়ি আমরা বড় হয়ে উঠলাম। কলেজ ভার্সিটি পার হয়ে বিয়ে, সন্তান সব কিছুই, মা বাবার সান্নিধ্য ছেড়ে নতুন পরিবেশ, সেখানেও মানিয়ে নেওয়া। আমাদের সমাজে কিছু মেয়ে সেই নতুন জায়গায় ভালো থাকে, আর কেউ ভালো থাকে না। কাউকে লড়াই করে বাঁচতে হয়, আবার কেউ বা খুব স্বাধীনভাবেই বাঁচে। কেউ অত্যাচারিত হতে হতে প্রাণ দেয়, আবার কেউ বা সারা জীবন স্যাক্রিফাইস করেই কাটিয়ে দেয়। তবে মেয়েরা ভালো অবস্থায় থাকুক বা খারাপ অবস্থায় থাকুক না কেন, ছোটোবেলাটাকে কিন্তু সবাই খুব বেশি মিস করে। সে তার ছোটোবেলাটাকে কখনোই ভুলতে পারে না। তার স্বাদের সেই খেলনা বাটি, পুতুল, প্রত্যেকটা জিনিস সে মিস করে। আজ তার সত্যিকারের রান্নাঘর, তবুও সেই রান্নাবাটি খেলার সময়কার আনন্দ আর কোথায়। আজ তার কাছে জীবন্ত পুতুল আছে, তবুও তার মেয়ে যখন পুতুল নিয়ে খেলে, সেই পুতুল খেলার সুপ্ত ইচ্ছেটা আবার জেগে ওঠে তার মনে। আজ তার অনেক দায়িত্ব, বেলা অবধি শুয়ে থাকাটা সুযোগ হয়েও মন সায় দেয় না, তাই না? হাজারো নতুন নতুন সম্পর্কের ভিড়ে এ যেন নিজেই হারিয়ে গেছে, সেই আগের মেয়েটা আর নেই। সেই ছোট্টবেলা সব কিছুই কতই না সহজ ছিল, তাই না? বড়বেলাটা যে বড্ড কঠিন, বড়বেলাটা বড্ড বাস্তব। ছোটবেলায় কান্না পেলে মায়ের কোলে মুখ গুজে হাউমাউ করে কাঁদতে পারা মেয়েটাও আজ নিঃশব্দে কাঁদতে শিখে গেছে। ছোটবেলার খেলাটাই বড়বেলার বাস্তব হয়ে ওঠে, কঠিন বাস্তব। সত্যি ছোটবেলাটাকে খুব বেশি মিস করি। জীবন থেকে যে দিনগুলো চলে গেছে সেই দিনগুলো যদি ফিরে পেতাম কতই না ভালো হতো। মাঝে মাঝে মনে হয় যে আবার যদি সেই ছোট্টবেলার দিনে ফিরে যেতে পারতাম, তাহলে হয়তো নিজেকে নতুন করে গুছিয়ে নিতাম। কিন্তু যেদিন চলে যায় সেদিন তো আর ফিরে আসে না, তাই না? এখন একটু একটু করে বড় হয়েছি, সংসার হয়েছে, ছেলে মেয়ের মা হয়েছি, কত দায়িত্ব হয়ে গেছে, তাই না? আরও কত দায়িত্ব আছে সামনে।
যখন একা একা বসে থাকি বা শুয়ে থাকি তখন ছোটোবেলাটাকে খুব বেশি মিস করি। মনে হয় যে সেই দিনে যদি ফিরে যেতে পারতাম। ছোটোবেলায় আমার আব্বা আমার জন্য জামা কিনে এনে তারপরে আমাকে বলতো যে এটা পরে দেখো, আবার নতুন জুতা কিনে এনে দিয়ে বলতো এটা পরে দেখো আর আমাকে হেঁটে দেখাও এই জুতাটা পরে। তো আমি আব্বার দেওয়া জামা জুতা পরে আব্বার সামনে ঘুরঘুর করে হাঁটতাম। সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে। আব্বার দেওয়া জামা জুতো পরে যখন হাঁটতাম আব্বা দেখে খুব খুশি হতো। আর আব্বা বলতো, সত্যি আমার মেয়েটাকে তো খুব সুন্দর লাগছে। অনেক দিন হয়ে গেছে আব্বাকে হারিয়েছি, আগের সেই দিনও নেই আর আমার আব্বাও নেই। সত্যি আব্বাকে যখন মনে পড়ে নিজের অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসে। যতদিন বেঁচে আছি ততদিন হয়তো আব্বাকে ভুলতে পারবো না। বাবা হারানোর যে কি ব্যথা, যারা হারিয়েছে তারাই বুঝবে। আব্বার কথা মনে পড়তেই চোখ দিয়ে নিজের অজান্তেই পানি পড়ে যাচ্ছে। সত্যি বাবা হারানোর অনেক কষ্ট। আসলে বাবা হারানোর যে কত কষ্ট সেটা আমরা জানি যারা বাবা হারিয়েছি। আব্বার জন্য সবসময় দোয়া করি, আব্বাকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন আর পৃথিবীর সব বাবা মা যেন ভালো থাকেন। সব বাবা মায়ের জন্যই দোয়া রইল। যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন তাদের ক্ষমা করে দেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, আর ভিডিও রিলেটেড কথা তো বলাই হয়নি। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। তো মুরগির মাংসটা তো রান্না করে নিয়েছি, এবারে পোলাওটাও রান্না করে নিচ্ছি। তো আমি কিন্তু এই রান্নার মধ্যে একটু রোস্টের মশলা দিয়েছি, রাঁধুনি যে রোস্ট মশলা পাওয়া যায় সেটা দিয়েছি, আর হলো বিরিয়ানি মশলাটাও দিয়েছি, রাঁধুনি বিরিয়ানির মশলা। আমার এই মশলাগুলো ঘরে থাকে সবসময়, কারণ মাঝে মাঝেই তো রান্না করতে হয়, মাহির পছন্দ করে এই ধরনের খাবারগুলো। তো এবারে এই যে পোলাওয়ের মধ্যেও একটু রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, আর এখানে আদা রসুন দিয়েছি, স্বাদ মতো লবণ। এই তো পোলাও যেভাবে রান্না করে। আর মুরগির মাংসের যে মশলাটা আছে সেই মশলা থেকে কিছু মশলা এর মধ্যে আমি দিয়ে দেব। আর এখানে তো স্বাদ মতো লবণ দিয়েছি, আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পোলাও রান্নাটা বেশ ভালো হয়। আর এটা যেহেতু মোরগ পোলাও রান্না করছি, তো গুঁড়া দুধ বা লিকুইড দুধ যে কোনো একটা দিলেই হয়।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে রান্না করা যে মাংস, সেই মাংসের মশলা। মুরগির মাংসটা যে রান্না করে রেখেছি সেখান থেকে কিছু মশলা আমি এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম। তো একটু পানি শুকিয়ে আসলে তখন আমি মাংসের পিসগুলো দিয়ে দেব। মাংসের পিসগুলো আমি তুলে আলাদা রেখে দিয়েছি, আর তখন আবার বাকি মশলাটা দিয়ে দেব এর মধ্যে। তো এই যে প্রায় 60%-এর মতো হয়েছে রান্নাটা। এর পর্যায়ে আমি এই তো মুরগির পিসগুলো দিয়ে দিলাম। তো উপর থেকে আমি কিছু পোলাও তুলে রেখেছি, সেটা এই মুরগির পিসের উপরে আবার দিয়ে দিব। এটা ছিল শনিবারের ভিডিও। শুক্রবারে একটু ব্যস্ত ছিলাম, তো শনিবারে সবাই বাসায় ছিল, এজন্য মাহির বলল যে মোরগ পোলাও রান্না করতে, তো ওর জন্য আর কি বিশেষ করে রান্নাটা করেছি। ও খুব পছন্দ করে বিরিয়ানি পোলাও, অনেক বেশি খায় না কিন্তু পছন্দ করে এই ধরনের খাবার। তো পাতিলে যে পরিমাণ আমি চাল নিয়েছি তাতে আরেকটা বড় পাতিলে দিলে মনে হয় ভালো হতো, তবে পাতিলটা চেঞ্জ করলে ভালো হতো। আর পাতিল চেঞ্জ করিনি, এর মধ্যেই রান্না করে নিয়েছি। একদম পাতিলটা ভরা ভরা হয়েছে। তবে পোলাও বিরিয়ানি রান্নার ক্ষেত্রে একটু বড় ধরনের পাতিল হলেই বেশি ভালো হয়, রান্নাটা ভালো হয়। তো যাই হোক, এই তো আমি উপর থেকে যে পোলাও তুলে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দিলাম মাংসের পিস দেওয়ার পরে। পেঁয়াজ বেরেস্তা করা ছিল না, তাই আর পেঁয়াজ বেরেস্তা ইউজ করিনি। পেঁয়াজ বেরেস্তা ছাড়াই রান্না করেছি, তবে খেতে বেশ ভালোই হয়েছিল। রান্না করার মধ্যে কয়েকবার কারেন্ট গেছে, তো আসছে, এই গেছে, একটু পরে আবার আসছে, এইভাবেই চলছে। তো অন্ধকারের মধ্যেই রান্না করেছি। আসলে ঘরের মধ্যে যদি লাইট জ্বালানো না হয় তাহলে কিন্তু ভিডিওর মানে আলোটা তেমন ভালো আসে না। তো এই যে আমি এই তো পোলাও, মোরগ পোলাওটা বেড়ে নিয়েছি একটা প্লেটে কিছুটা সাজিয়ে আর কি পরিবেশনের জন্য। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। বাসার সবাই তো খেয়ে খুব প্রশংসা করেছে যে বাজার থেকে যে কিনে খাই তার থেকে অনেক বেশি টেস্ট হয়েছে। তো এই যে এখন আমরা ওয়েট করছিলাম যে কখন কারেন্ট আসবে আর তারপরে খাবো, কিন্তু কারেন্ট আসতে অনেক বেশি দেরি করছিল। তো রান্নার পরে চুলাটাকে ভালো করে পরিষ্কার করে মুছে যাই সবসময়, সেটাই করে নিয়েছি। এই তো আমরা চারজনে অনেক গল্প করতে করতে ডাইনিংয়ে বসে কিন্তু এই মোরগ পোলাও খেয়েছি অনেক মজা করে। তবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ডাইনিংয়ে তেমন একটা আলো ছিল না, ওই যে বললাম কারেন্ট ছিল না। তো বন্ধুরা, আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।